আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমাদের মুসলিমদের শিক্ষা ব্যবস্থা কেমন ছিল, পতন কেন হলো আমাদের, চলুন আজকে সেটা জেনে নিই। যেদিন থেকে আমরা ওহির জ্ঞান থেকে সরে গেছি সেদিন থেকে আমাদের পতন শুরু হয়েছে। পরিবারের পতন, রাষ্ট্রের পতন, শিক্ষা ব্যবস্থার পতন। আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে এক একটা গান্ডু বাহির হচ্ছে, এক একটা দর্শক বাহির হচ্ছে, এক একটা পতিতা বাহির হচ্ছে। আমাদের শিক্ষা ব্যবস্থাগুলো পতিতালয়ের চেয়েও জঘন্য। কেন? আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা পেয়েছি যেখানে দিনের কোনো তোয়াক্কা করে না। আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা পেয়েছি যেখানে দিনের কোনো বিষয়কে বাধ্যতামূলক করা হয় নাই। আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদেরকে পঙ্গু করেছে। আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদেরকে ডাবল স্ট্যান্ডার্ড বানিয়েছে। আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদেরকে সমকামিতা শিখিয়েছে। আমাদের শিক্ষা ব্যবস্থা কীভাবে ধর্ম থেকে দূরে থাকা যায় সেটা শিখিয়েছে। আমাদের শিক্ষা ব্যবস্থা কীভাবে বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠানো যায় সেটা শিখিয়েছে। আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদেরকে নাস্তিক, সংশয়বাদী, লিবারেল, সেকুলার, আলেম বিদ্বেষী, ধর্মবিদ্বেষী বানিয়েছে। কিন্তু আমাদের শিক্ষার কোনো অভাব নেই। Wow, very nice. আমরা এই শিক্ষার পাশাপাশি আরেকটু টিকটক প্রতিবন্ধীও হচ্ছি। হাজার ডিগ্রি অর্জন করার পরেও বেকারত্বের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশের মধ্যে। পূর্ব ইউরোপ, মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা, পশ্চিম আফ্রিকা, মালি, গানা, সেনেগাল, মৌরিতানিয়া এবং উপমহাদেশে পাকিস্তান, ভারত, বাংলাদেশ, আফগানিস্তান একটা শক্তিশালী শিক্ষা ব্যবস্থা ছিল। আফসোস, আমরা সেই অসাধারণ শিক্ষা ব্যবস্থা হারিয়েছি। উইলিয়াম হান্টার তার ইন্ডিয়ান মুসলমানস গ্রন্থে লেখেন, এই দেশটা আমাদের হুকুমতে আসার আগে মুসলমানরা শুধু শাসন ব্যাপার নয়, শিক্ষাক্ষেত্রেও ভারতের শ্রেষ্ঠ জাতি ছিল।